চতুর্দিকে রঙে রঙে ভরে ওঠা একরাশ ভালোবাসা এবং রং মেখানো সতেজ এক সকালে রঙিন dol উৎসবের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সবাই কে কেমন আছে জানিও। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চান টান করে রেডি হয়ে আমি লেগে পড়েছি একটা সামান্য ব্রেকফাস্ট রেসিপি বানাতে। এটাকে ঠিক malpoya বলে না, আবার malpoya র মতনও খেতে হয়। দুটো কলা স্ম্যাশ করে নিলাম, তার মধ্যে সাদা ময়দা মেশাচ্ছি আর দিচ্ছি চিনি হাফ কাপ মতো। আমার কাছে মেজারমেন্ট কাপ নেই, আমি চায়ের কাপের মধ্যেই মেজার করে করে সমস্ত কিছু বানাই। খারাপ হয় না, পরিমাণটা একদম ঠিকই হয়। চায়ের কাপটা কিন্তু এমনি কাপ যেটা মেজারমেন্ট বলে সেটার মতনই হয়। আর তার মধ্যে যাবে সুজি হাফ কাপ। এটা বিহারি খাবার একটা বলতে পারো, বিহারি ডিশ বলতে পারো। বিহারে এই হোলির দিনে এই রেসিপিটা হবেই হবে। আমার শাশুড়ি প্রতিবার হোলিতে এই রেসিপিটা বানায়, তো এবছর শাশুড়ি নেই, তো ভাবলাম আমি ট্রাই করে দেখি। প্রথমবার বানাচ্ছি বিহারি স্টাইলের malpoya. মেশাবার জন্য জল ইউজ করা যাবে না, ঠান্ডা দুধ ইউজ করতে হবে। সুজিটা একটু কাঠকলায় ভেজে নিলাম। প্রথমবার করছি, জানি না কাঁচা দেয় না কাঠকলায় ভেজে দেয়, তো নিজের চিন্তা অনুসারে আমি কাঠকলায় ভেজেই মিক্সটা করলাম। এখানে আমার মেয়ে আমার সাথে হেল্প করছে, ও কুটি কুটি হাত নিয়ে মিক্সচারটা বানাচ্ছে আর যা যা পরিমাণ লাগে আমি সেগুলো দিচ্ছি। এখানে একটুখানি এলাচ গুঁড়ো দিলে ভালো হয়, তো আমার কাছে গুঁড়ো এলাচ ছিল না, তো গোটা এলাচ থেতলে করে নিয়ে আমি এর মধ্যে মিক্সচারটাতে দিয়ে দিলাম। এবার মিক্সচারটা ভালো করে মেশাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। একদম ইজি, আর কিচ্ছু লাগবে না। দিয়ে পরে এটাকে রেস্টে রেখে দিতে হবে 2 থেকে 3 ঘন্টা, যাতে সুজিটা ফেঁপে ওঠে। আমি যাতে টেস্টটা আরও ভালো হয় তার জন্য এর মধ্যে খানিক কিশমিশ অ্যাড করে দিলাম। কাজুটা অ্যাড করা যায় কিনা জানি না, তার জন্য শুধু কিশমিশটা অ্যাড করে দিলাম। তারপরে আর একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এর ফাঁকে এটা যতক্ষণে ফেঁপে উঠবে ততক্ষণে আমি পুজোটা সেরে নেব। আজকে ঠাকুরের পায়ে যতক্ষণ না দোলের আবির দিচ্ছি ততক্ষণ তো নিজেরা আবির খেলতে পারবো না। আগে ঠাকুরকে আবির দেবো, তারপরে নিজেরা আবির খেলবো। আমার সোনামণি আজকে পুজো করবে বলেছে, তো যেমনি ভাবা তেমনি কাজ। আমার সোনামণি আজকে পুজোটা স্টার্ট করেছে এবং আমি শিব ঠাকুরকে জল দিয়ে চান করাই প্রতিদিন, সেটা করিয়ে নিয়েছি এবং ঠাকুরকে ফুল দেওয়ার কাজটা আমার মা করছে। আজকে আমরা সবাই রঙিন বেশে সেজে উঠেছি, কিন্তু আমার বর কিন্তু সাজেনি, তো ওকে একটু দেখে এক্সকিউজ করো। ও বরাবরই সাজাগোজা থেকে একটু পিছিয়েই থাকে।
খুব ছোটোবেলা থেকেই আমার মেয়েকে আমি পুজো করতে শিখিয়েছি, সুতরাং আমার সাথে সাথে ও পুজো করতো এবং ও গান গাইতো। এই গানটা আমার ঠাকুমার কাছ থেকে শেখা এবং এই গানটা গেয়ে গেয়ে আমিও পুজো করি, ও পুজো করে। তো এবারে আবির দেওয়ার পালা, ও আমার মেয়েটা আবির দিয়ে দিল, এবারে আমি আবির দেবো। ঠাকুরের আবিরটা সবসময় আমরা আলাদা কিনে থাকি এবং এটা দিয়ে আমরা হোলি খেলি না, ঠাকুরের পায়ে দেওয়ার পরে এটা জলে দিয়ে দিই বা রেখে দিই, কিন্তু আমরা যেটা আবির খেলি সেটা একদম অন্য নতুন প্যাকেট থেকে। আজকে দোলের এই শুভ দিনে আমার ব্যালকনি, ছোট্ট ব্যালকনি বাগানের গাছে অনেকগুলো ফুল ফুটেছে। অপরাজিতা ফুল বেশ অনেকগুলো ফুটেছে এবং তার সাথে সাথে একটা বড় লাল জবা ফুটেছে। আমি সূর্য দেবতাকে জল অর্পণ করে ধূপ দেখিয়ে প্রণাম করতে গিয়ে দেখি কতগুলো ফুল ফুটে আছে। সঙ্গে সঙ্গে ফুলগুলো তুলে নিলাম, এগুলো ঠাকুরের পায়ে অর্পণ করে দেবো। কি সুন্দর জবা ফুলের কালারটা দেখো, একদম দুধে আলতা কালার। এরপরে পুজো টুজো শেষ করে চলে এসেছি রান্নাঘরে, malpoyaগুলো ভেজে নেব। malpoyaগুলো এতক্ষণে ফুলে ফেপে ঢোল হয়ে গেছে সুজিগুলো, এবং এগুলো তেল গরম করে রিফাইন তেলে আমি ভাজছি। চাইলে ঘিতেও ভাজা যায়, কিন্তু আমি এখানে রিফাইন অয়েল ব্যবহার করছি, ঘি ব্যবহার করছি না। তো তেলটা ভালোভাবে গরম হয়ে উঠলে তারপরে এই যে হাতা নিয়েছি, হাতা করে এই যে মিক্সচারটা দেখো, মিক্সচারটা যদি খুব পুরু হয়ে যায় তখন আরেকটু দুধ এর মধ্যে অ্যাপ্লাই করে নিতে হয়। তো আমার তো মিক্সচারটা একদম পারফেক্ট আছে, তার জন্য আমি আর দুধ অ্যাপ্লাই করিনি। মনেই হচ্ছে পারফেক্ট আছে, কারণ আমি যেহেতু প্রথমবার করছি আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। তবে বুকে সাহস নিয়ে প্রথমবার করলে তবেই তো আর একবার এক্সপিরিয়েন্স হয়ে যাবে, তাই না? তো এরকম একটা হাতা নিয়ে এক হাতা করে করে দিয়ে দিতে হবে। তো আমি এক হাতা করে করে দিইনি, আমি একটু কম কম করেই দিচ্ছিলাম, কারণ যাতে একটু পাতলা পাতলা হয়। খুব মোটা হয়ে গেলে আবার ভাজতে সময় লাগবে বা ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তো দেখা যাক, তার জন্য আমি ভাবলাম যে একটু হালকা হালকা করে ভাজবো, কিন্তু তেল একটু বেশি দিয়েছিলাম, তাই দু চারটে করে একসাথেই ভাজছিলাম। একটা করে সিঙ্গেল সিঙ্গেল ভাজাও যায়, আবার দু চারটে করে একসাথে ভাজা যায়। আমি দু চারটে করে একসাথেই ভাজছিলাম যাতে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো দেখা যাক কেমন হয় খেতে। যদি ভিডিওটা এখনও পর্যন্ত একটুও কোনো রকম জায়গায় ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার ট্যুর ব্লগে ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই ঝটাপট গিয়ে দেখে নাও। আমরা রিসেন্টলি ভাইজাগ ঘুরতে গেছিলাম, সীমাচালাম গেছিলাম, আরাকু ভ্যালি গেছিলাম, তারপরে সেখানে বোরা কেভ দেখলাম, তারপরে সেখান থেকে পুরী গেছিলাম। এবং আমার চ্যানেলে তোমরা রিসেন্ট পুরী 2024-এর অনেক ভিডিও দেখতে পাবে। আর পুরীতে হোটেল কোথায় থাকলাম, কেমন ঘুরলাম, বিচ মার্কেটে কী কী শপিং করলাম, সমস্ত ভিডিওতে পেয়ে যাবে। আর আমি প্রতি বছর দুবার করে পুরী যাই, সুতরাং আমার পুরীর ভিডিও গাদা আমার চ্যানেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো। পুরীতে কোন হোটেলে থাকি, কীরকম খাওয়া দাওয়া, কত খরচা পড়ে, সমস্ত কিছু হোটেলের কিন্তু ইনফরমেশন আমার ভিডিওতে পেয়ে যাবে। তো দেখো কথা বলতে বলতে কয়েকটা কিন্তু malpoya হয়ে গেছে, বেশ লাল লাল হয়েছে। আর বাকি কটা উল্টে দিচ্ছি। এগুলো একটু উল্টাতে প্রবলেম হয়, কারণ একটু লিকুইড টাইপের তো, কিন্তু লুচির মতো বেশ বড় বড় ফুলে যাচ্ছে, ফেঁপে যাচ্ছে। দেখে কি আনন্দ হচ্ছিল, একদম মনে হচ্ছিল বেশ ফোলা ফোলা, যেরকম আমি দেখেছিলাম ঠিক শাশুড়ি করে ঠিক সেই রকমই কিন্তু হয়েছে।
ফাইনালি সব ভাজাগুলো কমপ্লিট হয়ে গেল। দেখো বেশ কয়েকটা হয়েছে, তবে খুব বেশি করিনি, প্রথমবার করছি তো, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। উপরটা বেশ মচমচে আর ভেতরটা নরম নরম। ছুরি দিয়ে দেখালে ভালো হতো, যেরকম দেখায় সবাই, বাট আমি এরকম দেখাচ্ছি। খুব গরম আর কি, একদম হাত পুড়ে যাওয়ার মতো। উপরটা একদম মচমচে করেছে, কড়কড় কড়কড় করছিল, আর ভেতরটা একদম নরম সফট। তার মধ্যে কিশমিশগুলো দিয়েছিলাম, টেস্টটা আরও এনহ্যান্সড হয়ে বেরিয়ে আসছিল। চলো এবার কর্তামশাইকে খাইয়ে আসি। হ্যাপি হোলি! কর্তামশাই কাজে ব্যস্ত, আর ওই যে বললাম ওকে একটু এক্সকিউজ করো, জামা প্যান্ট পরেনি, আর প্যান্ট পরেছে জামাটা পরেনি। আর এখানে আমার মেয়ে ছুটতে চলে এসছে, ও ভীষণ ভালোবাসে এরকম পকোড়া জাতীয় খাবার টাবার খেতে। হাজব্যান্ড মশাইও খুব ভালোবাসে, আমি অতটা ভালোবাসি না, বাট সবাই খেয়ে বলল বেশ ভালো হয়েছে। হোলিতে আমাদের দুটো ঘরে দু রকম খাবার দাবার তৈরি হয়। আমার বাপের বাড়িতে আমি তোমাদের বলছি বেশ ভালো হয়েছে, করে অবশ্যই দেখো। একদম ইজি আর সিম্পল, করতে মনে হয় খুব কষ্ট, কুড়েমি লাগে, কিন্তু করা হয়ে গেলে একদম ইজি আর সিম্পল, খেতে বেশ ভালো লাগে। আর এটা কিন্তু প্রিজার্ভ করে রাখাও যাবে, ফ্রিজে নিয়ে খেতে পারবে। আমার বাপের বাড়িতে মটন হয়, খাসি হয়, আর আমার শ্বশুর বাড়িতে দই বড়া আর malpoya হয় হোলির দিনে। এইসবের মাঝে মাঝে আমি দুপুরের রান্নাটাও সেরে নিচ্ছি, কারণ dol বলে কথা, একটু রং না লাগালে চলে? আর রং লাগিয়ে পরে একটু রিলস আর ফটোও তো বানাতে হবে। তো এই প্যাকেটটা নতুন কাটলাম শুধু আমাদের আবির খেলার জন্য। আমার মেয়ে খুব এক্সাইটেড আবির খেলার জন্য। ওখানে কর্তামশাই চলে এসছে, ওই যে বললাম ওকে পাঞ্জাবি টাঞ্জাবি বার করে দিলেও ও পরবে না। কালারটা দেখো কি সুন্দর, একদম আমার ব্লাউজের কালারের সাথে ম্যাচ করা আছে। তো এখন কর্তামশাই দেখো ও চান করেনি, ও চান করার আগেই বলছে আমাকে যা রং লাগাবে লাগাও, আমি তারপরে চান করব। আর আমরা চান টান করে একদম ফ্রেশ হয়ে রং খেলতে এসেছি, কারণ ঠাকুরের পায়ে আবির না দিয়ে তো রং খেলবো না। এটাই ছোটোবেলা থেকে দেখে এসেছি, মায়ের কাছ থেকে শিখে এসেছি, আর এইটা পরম্পরাই আমি বহন করে চলি।
এই দেখো কি সুন্দর লাগছে। হ্যাপি হোলি, তোমাদের জীবনটাও রঙে রঙে ভরে উঠুক, এটাই কামনা করি। দাঁড়াও, আমি দুপুরের খাবারে কি কি স্পেশাল বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আগে হোলিটা একটু খেলে নিই। এই হোলি খেলার সময় আমাদের পরম্পরা হচ্ছে ছোটদেরকে কপালে টিপ দেবে এবং বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করবে। এরকম করেই আমরা হোলি খেলা শিখে এসেছি। আমার মেয়ে তো ভীষণ খুশি। আমার কর্তামশাইকে বললাম দাঁড়াও পায়ে প্রণাম করে নিই। কর্তামশাই বলছে হ্যাঁ ভিডিও করার দরুন তুমি পায়ে প্রণামটা অন্তত করলে। এই আমাদের dol খেলতে খেলতেই কয়েকটা ফটো ফটো তুলছিলাম, dol খেলছিলাম, এসব মজা করতে করতেই দেখি আমার পাশের বাড়ির বান্ধবীর হাঁক পড়ে। সঙ্গে সঙ্গে ছুটে গেলাম বান্ধবীর কাছে, ওকে একটু malpoya খাওয়ালাম আমার হাতের তৈরি এবং ওর সাথে একটু আবির খেলে নিলাম। ওরা গেছিলো শান্তিনিকেতন ঘুরতে এবং আগের বছরও আমরা এই দিনে চলে গেছিলাম শান্তিনিকেতন ঘুরতে। শান্তিনিকেতনের সোনাঝুরি হাট ঘুরেছিলাম, কঙ্কালেশ্বরীতলা মন্দির ঘুরেছিলাম এবং বাজারে শপিং করেছিলাম এবং ওখানে dol খেলেছিলাম এবং ওখানে একটা রেস্টুরেন্টে খাবার খেয়েছিলাম। ভীষণ সুন্দর কাটেছিল। শান্তিনিকেতনের dol টা খুবই সরল নিরীহ টাইপের, একদম খুব যে বিশাল রং টং নিয়ে খেলা হয় এরকম নয়, আবির দিয়ে হালকা হালকা dol খেলা ভীষণ ভাল লাগে আমার। তোমরা না দেখে থাকলে ব্লগগুলো দেখতে পারো, আগের বছরের ব্লগগুলো। চলো এবার দুপুরের খাবারটা সেরে নেওয়া যাক। সকাল থেকে অনেক কিছুই অ্যাক্টিভিটি হলো, আর খাওয়ার সময় একটু ওয়েব সিরিজ মাস্ট। এখন একটা দারুণ ওয়েব সিরিজ দেখছি, মহারানী ওয়েব সিরিজ। আজকে দেখো লাঞ্চে কী কী বানিয়েছিলাম। এখানে আছে খাসির স্পেশাল রেসিপি। খাসির রেসিপিটা বানিয়েছি, এটা আমার বাপের বাড়ির নিয়ম অনুযায়ী, আর malpoya টা বানিয়েছি শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী, কারণ দুটো ঘরের কালচারই তো আমাকে বহন করতে হবে, তাই না? এই যে বড় বড় খাসির পিস দেওয়া মাংস দিয়ে এটা একটা গ্রেভি যুক্ত বানিয়েছিলাম, একদম সুন্দর। তার সাথে রয়েছে সাদা মিনিকেট চালের ভাত, তার সাথে রয়েছে স্যালাড, স্যালাডে রয়েছে শসা আর কাঁচা লঙ্কা আর লেবু, লেবুটা হচ্ছে গন্ধরাজ লেবু, আর তার সাথে করেছিলাম নিম বেগুন আর টক দই তো সাথে থাকে। তো এই হচ্ছে আমাদের হোলির দিনের সিম্পল লাঞ্চের মেনু। আর সাথে ছিল চাটনি। চাটনিটা আমার করে রাখাই ছিল, ওটাই বার করে নিলাম। চাটনি আমার করে রাখাই থাকে, হাজবেন্ড মশাই চাটনি ছাড়া ভাত খেতে পারে না। তো চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের জীবন রঙিনময় হোক।